মা মা মা, এই মা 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 মা, এই মা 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 মা, আমি কিছুই বুঝতেছি না। তুমি কি সত্যি বাইচা আছো নাকি তোমার আত্মা বারবার আমার সামনে আসতেছে? আমি কিছুই বুঝতেছি না মা।
কি ব্যাপার, ওইটা দিহান না? ওই পুকুর ঘাটে একা একা বসে কি করে? যাই তো যাই দেখি। দিহান, এই দিহান, কি রে দিহান, তোর মন খারাপ কেন? কি হইছে?
না আসলে মন খারাপ কোনো কিছু না, মন খারাপ না,
আরে না, আমি তোরে দেখে বুঝতে পারছি তুই তো এরকম একা একা কখনো বসে থাকোস না। আরে বল না আমার কাছে, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
না মানে কেমনে যে কই, তোর হয়তো বা বিশ্বাস করবি না, তবে আমার মা না আমার লেগে মাঝে মাঝে দেখা করে, কিন্তু কোনো কথা কয় না। আমি তারে ডাক দিলে সে হাইটে হাইটে চলে যায়, আর একটু পরে দেখি সে আর আশেপাশে কেউ নাই, ওখানে কি নাই। আমি এই জিনিসটা বুঝি না, আমার মা কি সত্যি বাইচা আছে না মরে গেছে?
ও এই ব্যাপার। আরে শোন দিহান, তুই তোর মারে খুব ভালোবাসস তো, তাই তুই যখন একা একা থাকোস তোর মায়ের তোর মনে হয়, ফিল হয়, এর জন্যই তোর চোখের সামনে সবসময় মনে হয় আমার মা আমার কাছে আছে, আমার পাশে বসে রইছে। এই জন্য এসব ব্যাপার নিয়ে মন খারাপ করিস না। তোর মা তো সত্যি সত্যি মারা গেছে রে। কি রে, কথা কইতেছস না কেন?
আমি আর কি কমু, হয়তো বা তাই হয়েছে। যাই হোক তুই যা, আমি তোর লগে পরে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, এখানে বেশিক্ষণ মন খারাপ করে বসে থাকিস না। তুই যদি আরো বেশি বেশি একা থাকোস তাহলে এগুলো আরো বেশি মনে হবো।
আচ্ছা তুই যা।
তুমি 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 না মারা গেছো? এই কি ব্যাপার? তুমি শোনো, দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমার তুমি মেরো না, আমার তুমি ছেড়ে দাও। দেখো তুমি আমার মেরো না, আমার কোনো দোষ নাই। শোনো, তুমি আমার মেরো না প্লিজ, আমি তোমার পায়ে ধরি। হ্যাঁ হ্যাঁ, দিহানের মা, দিহানের মা, কি ব্যাপার? এই এখানে তো ছিল। যাই যাই।
বলিস কি? তার মানে তুই চাচির আত্মারে দেখতে পাস?
শোন, আমার মারে না আমি হঠাৎ করে দেখতে পাই, যখন আমি মার কাছে যাইতে চাই আমার মা না আবার কই জানি না হয়ে যায়। আমি বুঝতে পারি না আমার মা কি আদৌ বাইসা আছে নাকি সে মরে গেছে। আমার তার কথা মনে হলে খুবই কষ্ট লাগে।
আচ্ছা দিহান, তুই চাচিরে ঠিক কখন দেখোস?
আমার ঠিক কোনো নির্দিষ্ট টাইম নাই, সে মাঝে মাঝে আসে, যখন আমি নীরব থাকি তখন আসে, আবার কিছু কিছু সময় রাত্রেও আসে।
রাত্রে আসে না?
হ্যাঁ,
বিষয়টা তো খুব ভাবনার। এই, আমি তোদের বাড়িতে গেলে চাচি আমারে দেখা দিব?
কি কস তুই দেখবি আমার মারে?
হ,
ঠিক আছে, তাহলে তুই রাত্রে আমাদের বাড়িতে আসিস, তোর মার লগে দেখা করাই দিবনি। কিন্তু তুই মার লগে দেখা করে কি করবি?
আমি চাচিরে জিজ্ঞাসা করবো সে কেন তোর সাথে কথা বলে না।
শোন, তাহলে ওই যে ভাঙ্গা বাড়ি আছে না, উত্তর পাড়ায় একটা পরি থাকতো, ওই ভাঙ্গা বাড়িতে যাস, ঠিক আছে? তাহলে আমার মারে দেখতে পারবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি যাই।
বিষয়টা যেন আমার কাছে কেমন অন্যরকম লাগতেছে। দিহানের মা মারা গেছে, অথচ দিহান দিহানের মারে দেখতে পায়, আবার চাচি দিহানের সাথে কথা বলে না। কি হইতাছে বিষয়টা? দিহানের কি এটা ভাবনা নাকি সত্যি? বিষয়টা আজকে ওই ভাঙ্গা বাড়িতে যাই আমার দেখতে হইব।
হুম, কি স্নেহা, কই যাইতেছস?
যাইতেছি না, দিহানের সাথে দেখা করতে গেছিলাম, আসতেছি এখন।
ও, দিহানের সাথে দেখা করতে গেছিলি? যাক ভালো, আমারও না দিহানের সাথে দেখা হয়েছিল। ওর মনটা না অনেক খারাপ, মাটা মরে গেছে, ও না ওর মায়ের অনেক ভালোবাসতো।
আর তাছাড়া ওর বাবাও তো অমানুষ। হ্যাঁ, ওর মাটা মারা যাওয়ার পর থেকে ওর বাবা তো ওর কোনো খোঁজ খবরই নেয় না। আজকে আমার সাথে অনেকক্ষণ কথা হলো তো ও অনেক কান্নাকাটি করলো।
হ, কান্না তো করবই, ও তো ওর মারে অনেক ভালোবাসে। আর একটা কথা কি জানোস, ও আমারে বলছে ওর মা নাকি ওর পাশে এসে বসে থাকে, ওর সাথে দেখা করে, কিন্তু কোনো কথা বলে না।
এই কথাটা আজকে ও আমারেও বলছে, আর আমি ভাবছি আমি চাচিরে দেখতে যাবো আজকে।
আরে না না, এই তুই কি কইতাছস? তোর বিয়ে হয় নাই, শাদী হয় নাই, সামনে তোর কত সুন্দর ভবিষ্যৎ। এখন যদি তুই দিহানের সাথে যাস না, তখন যদি ভূত পেতে আসর করে বসে তখন সমস্যা হইব অনেক, তোর যাওয়ার দরকার নাই।
আরে থাক, আমি তো তোমার কাছে আরো আসলাম, তুমি আমার সাথে যাবা নাকি এটা শোনার জন্য।
এই থাম থাম থাম, আর কইস না। এমনি আমি ভূত পেতে অনেক ভয় পাই, আমি যাবো ওই 12টার সময় বিয়ের লগে দেখা করতে, তাই না? না, আমি যাইতে পারবো না। আর তাছাড়া আমার এমনি তাবিজ কবজ আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি না গেলেও আজকে আমি যাবই, আমি দেখবো দিহান এসব উল্টাপাল্টা ভাবে নাকি সত্যি সত্যি চাচি ওই পুরান বাড়িতে রয়েছে।
ঠিক আছে, তোর এখন ব্যাপার, আমি না করে দিছি, সাবধান করে দিছি, এটা আমার দায়িত্ব। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। আমার দৃঢ় বিশ্বাস চাচি এমনি আত্মা হয়েছে তাই কি, যদি দিহানের কথা সত্যি হয়ে থাকে আর আমি যদি চাচির আজকে যা দেখতে পাই, চাচি আমার কোনো ক্ষতি করবো না, কারণ চাচি আমারে অনেক ভালোবাসতো।
আঙ্কেল, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
আমার সঙ্গে কথা? কি কথা বলো?
আচ্ছা আঙ্কেল, দিহানের মা মানে আপনার ওয়াইফ, সে কিভাবে মারা গিয়েছে আপনি তো কাউকে বলেন না।
এই মেয়ে, তোমার কাছে আবার বলতে হবে দিহানের মা কিভাবে মারা গেছে? তুমি কে? আমি তোমার কাছে বলতে যাবো কেন?
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় না বললেন, কিন্তু আপনি নাকি রাতে বাইরে একা একা বের হতে পারেন না, ভয় হয় আপনার?
হ্যাঁ, ভয় হয়, ভূতের ভয় হয়। ভূতের জন্য আমি একটা তাবিজ নিছি, এখন তেমনটা ভয় পাই না, এখন কোনো সমস্যা নেই।
ভূতের ভয় নাকি আপনার বউ এসে ভূত হয়ে আপনাকে ভয় দেখায়?
আস্তা বেয়াদব তো তুমি। এই মেয়ে, তুমি এসব কি করে বললে? তুমি জানো আমি কে?
হ্যাঁ হ্যাঁ জানি জানি যে আপনি দিহানের বাবা।
হ্যাঁ হ্যাঁ, তুমি যেটুকু জানো ওটুকু মধ্যে থাকো।
উচিত কথা বললাম তো সেজন্য ভালো লাগে না। আমার তো মনে হয় কি যে ওনার বউকে মনে হয় উনি মেরেছে। উনি যদি নাই মারতো তাহলে উনি কেন কাউকে বলে না যে ওনার বউ কিভাবে মরলো? যাই হোক, আজকে তো উনি বলেনি, কিন্তু আমি আবার যেদিন ওনাকে পাবো সেদিন আমি আবারও জিজ্ঞেস করবো।
আজকে জানেন না কেমন হুমায়ুন বেশ ভালো লাগতেছে না, ঠিক আছে?
হ্যাঁ এ কাকা কই যাও?
ওই যে আমার বাস্তি স্নেহা, ও দিহানের সাথে ভূত দেখবার যাইতেছে।
এ কি এর ভূত?
আরে দিহান মাই মরছে না, ওই যে বাঙ্গা বাড়িতে মাঝে মধ্যে আসে। ওনে আমার বাস্তিরে দিহান নিয়ে যাইতেছে, রাত করে নিয়ে গেলে বোধহয় ভয় পাইবো না, নোয়ারে ফিরা লাগবো।
হ্যাঁ চলো যাই,
যাই চল।
তোর মা কি সত্যি আসবে?
হ্যাঁ, আমি ডাকলে অবশ্যই আসবো, চিন্তা করিস না।
ওই আটকা,
এই এই আরে কই নিয়ে যাইতেছিস? হ্যাঁ
কোন যাস তোরা?
আরে আমরা তো যাইতেছি এক কাজে।
হ্যাঁ, কিসের কাজ আবার তোকে এই সন্ধ্যাবেলা?
আরে চাচি মারা গেছে না, দিহান নাকি চাচিরে মাঝে মাঝে দেখতে পায় ওই ভাঙ্গা বাড়িতে, তাই আমিও আজকে চাচিরে দেখতে যাইতেছি।
তোর জানাবো না, তুই ভয় পাবি, ভাই কিন্তু আমার মারবো।
হ্যাঁ স্নেহা, তুই যাস না।
হ্যাঁ তোমরা বুঝতেছো না, আমাদের যাইতে হইব। এই দিহান চল তো।
এই স্নেহা,
মরছে কি করে, চল আমরা যাই।
কি করবা করো।
এই তো সামনে গেলেই ভাঙ্গা বাড়িটা, চলো।
আমার না কোথায় ধরছে মধ্যে। হ্যাঁ
এই
আর দিহান, আমার না তাবিজটাও ঠিক নাই গে, আমি আসি। হ্যাঁ
বাবা, ওই দেখ বিড়াল।
ও বাবা, আমি যাই।
এই আগে বুঝলাম না তাতে কি হয়েছে।
রে মির্গি উঠবো নাকি?
এই
হ্যাঁ আমি যাই, মির্গি উঠবো।
আরে এই দাঁড়া, এই এই
আরে দেখছো, আরে শুধু শুধু আমাদের পিছে আসলো, আমি জানতাম ওরা আসতে পারবো না এখানে।
বুঝছি, তুইও কি ভয় পাইতেছিস নাকি?
আরে না না, আমি কি ওদের মতো ভীত নাকি? আমি তো চাচির সাথে কথা বলার উদ্দেশ্যে এখানে আসছি।
আচ্ছা যাই হোক, চল যাই, দুইজনে যাই, চল।
দিহান, তুই শিওর তো যে আন্টি এখানেই থাকে?
হ্যাঁ আমি শিওর, আমি 100% শিওর। চল সামনে যাই। মা মা মা, এই তুই ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা চল। মা মা
চাচি,
মা
চাচি,
মা,
চাচি,
মা, মা,
আমাকে ডাকাস কেন? আর তোরা এখানে কি করিস? তোদের সবাইকে মেরে ফেলবো।
মা, আমি কি ক্ষতি করছি তোমার? তুমি আমারে কেন মারবা? আমি জানি আমি তোমার বিপদে তোমারে বাঁচাইতে পারি নাই। আমি তোমার ছেলে হিসাবে এটা ভুল করছি। আর আর বাবার হয়েও আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, তুমি আমাকে সবাই মাফ করে দাও।
আমাকে নির্যাতন করে মারা হয়েছে, তিল তিল করে আমাকে শেষ করে দেওয়া হয়েছে। সেই প্রতিশোধ তোদের উপরে নিব আমি।
না মা, মা,
কিন্তু আমরা তো কোনো কিছু করি নাই। দেখেন, আপনার ছেলে তো আপনার অনেক ভালোবাসে, এখানে সব দোষ আঙ্কেলের, দিহান তো কোনো কিছু করে নাই।
হ্যাঁ, তোর আঙ্কেলের দোষ। জানিস তোর আঙ্কেল আমাকে কিভাবে মেরেছে?
কি আপনারা আঙ্কেল মারছে?
তাহলে শোন।
আয় বলছি, শোন, তোর বাপের বাড়ি থেকে টাকা দেওয়ার কথা দেয় নাই, তুই কি ভাবছস তোর খালি পিন্ড আমি পালমু? না, তোর আমি একবার শেষ করে দেবো। এই পরিত্যক্ত বিল্ডিং এ কি জন্য আনছি জানোস? তোরে মারবার লিগে আনছি, তোরে মাইরা ফেলামু, তোরে মাইরা আমি আরেকটা বিয়া করবো।
দেখো দেখো, তুমি আমার সাথে মজা করো না, আমার কিন্তু খুব ভয় লাগতেছে এই পরিত্যক্ত বিল্ডিং এর ভিতরে।
মজা না, একটু পরেই বুঝবি মজা কারে কয় আর আসল কোনটা, একটু পরে টের পাবি। শোন, তোরে মাইরা আমি আরেকটা বিয়া করবো, অনেক টাকা নিয়ে বিয়া করবো। তোরে বাসায় রাখলে আমি বিয়া করতে পারবো না, তোরে আমি একবার শেষ করে দেবো, তোরে আমি মাইরা ফেলাবো।
দেখো, তোমার পায়ে ধরি, তুমি এমনটা করো না।
স্যার বলছি, স্যার বলছি, স্যার তুই শেষ, আমার পথের কাটা এখন শেষ, আমি মুক্ত, আমি মুক্ত। কেউ দেখে নাই তো? না, আল্লাহ বাঁচাইছে, কেউ দেখে নাই। তাড়াতাড়ি সরিয়ে থেকে।
আপনার সাথে যা হয়েছে খুব খারাপ হয়েছে।
মা, তুমি আমাকে সবাই মাফ করে দাও, তুমি ফিরে আসো মা। চলো বাড়িতে চলো। হ্যাঁ মা, মা, মা।
মা।
দিহান, কান্না করে তো কোনোই লাভ নাই। চাচি তো আর আমাদের মাঝে ফিরে আসতে পারবো না, কারণ সে মারা গেছে। এখন শুধু তার আত্মার শান্তির জন্য আমাদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই।
মা।